রাহু যখন যে গ্রহের সাথে অবস্থান করে সেই গ্রহটার দশা কি হয় দেখুন। সেই গ্রহটা হতে পারে সবচেয়ে শক্তিশালী, তার কি অবস্থা করে দেয়। মনে করুন রাহু সূর্য কোনো জায়গায় জ্যোতি মানে কনজাংশন, সেইখানে গিয়ে দেখবেন আপনার সব সময় যে ইগো, এই জিনিসটা আপনার সামনে চলে আসবে। আপনার যে সোশ্যাল স্ট্যাটাসে যে একটা স্বচ্ছ ভাবমূর্তি, তার সামনে একটা চাদর থাকবে। মুখে হরিনাম করবেন কিন্তু অন্তরে বিষ। মুখে এক কথা বলবেন, কাজে আরেক কথা করবেন। আপনার আত্মা কলুষিত হয়ে যায়। সূর্য রাহুর কম্বিনেশন এই জন্য অত্যন্ত একটা অশুভ সংযোগ। এবারে রাহু চন্দ্র, রাহু চন্দ্র আপনার মনটাকে করে দেয় বিষ। মানে আপনার সারা জীবন দেখবেন কোনো না কোনো অশুভ চিন্তার মধ্যেই কেটে যাচ্ছে। চন্দ্র আপনার ডেলি রুটিন, তারপরে ডেলি অর্থ, সেই জায়গায় গিয়ে রাহু বাধা সৃষ্টি করে এবং এমন অবস্থা তৈরি করে যে আপনার গৃহসুখ মাতৃসুখ থেকে আপনাকে দূরে নিয়ে চলে যায়। রাহু বৃহস্পতি, রাহু বৃহস্পতি অনেকে দেখবেন গুরু চান্ডালি যোগ বলে। এবারে বৃহস্পতির কি করুণ অবস্থা হয় দেখুন, কেন বৃহস্পতিকে রাহু কিন্তু কিছু করতে পারে না, কেন বৃহস্পতি একমাত্র গ্রহ যে রাহুকে শান্ত করতে পারে বা রাহুকে নিয়ন্ত্রণ করতে পারে। এবার বৃহস্পতি বেচারার কি দুরবস্থা হয় দেখুন। মনে করুন একটি মা, তার চঞ্চল বাচ্চা সারাক্ষণ এদিক ওদিক ছুটছে, ভাঙছে, ছুটছে, তার পেছনে ছুটতে ছুটতে সেই মা যেমন ক্লান্ত হয়ে যায়, এই বৃহস্পতির অবস্থা সেই হয়। সর্বক্ষণ এই রাহুর পেছনে ছুটতে গিয়ে বৃহস্পতি নিজের কাজটাই ভুলে যায়, নিজের শক্তিটাই পুরো ক্ষয় করে ফেলে। এই জন্য বৃহস্পতি রাহুর কম্বিনেশনকে আদৌ ভালো বলা যায় না। মঙ্গল রাহু, এক তো আপনার মধ্যে মায়া, কপটতা, তার মধ্যে অ্যাগ্রেশন, কথায় কথায় লোকের সঙ্গে ঝগড়া বিবাদ বাঁধানো এবং কুচুটে মন নিয়ে মানুষের সঙ্গে মেশা এবং ক্ষতি করার চেষ্টা। রাহু বুধ, এই রাহু বুধের কম্বিনেশনটাই সমস্ত গ্রহের থেকে শুভ আখ্যা দেওয়া হয়েছে। এবং সেই কম্বিনেশন যদি ষষ্ঠ ঘরে থাকে, সেই জাতক বা জাতিকা বিশ্বের সর্বশ্রেষ্ঠ একজন উকিল হয়। এবং সে কিন্তু দেখবেন যত রকম মানে নেগেটিভ কেসগুলোকে কিভাবে পজিটিভ করতে হবে তাদের থেকে শিখবেন। কেন আমরা দেখি অনেক মানে বড় বড় টপ ক্লাসের লয়ার সবসময় দেখবেন নেগেটিভ কেসগুলো হাতে নেয়, তাদের চেক করে দেখা যাবে যে রাহু আর বুধের কম্বিনেশন ষষ্ঠ স্থানেই বেশিরভাগ। এবারে হচ্ছে রাহু শুক্র। রাহু শুক্র কিন্তু আপনাকে ভোগ বিলাসের মাত্রাটাকে অ্যাম্পলিফাই করে এমন একটা জায়গায় নিয়ে যাবে, আপনার আর ঘরের সুখে মন ভরবে না। আপনার তখন hotel, bar, third party affair, পরস্ত্রীতে আকর্ষণ, এইসব জিনিসগুলো আপনার মধ্যে প্রকট হয়ে যাবে। ধীরে ধীরে দেখবেন আপনার সাংসারিক সুখ থেকে আপনি দূরে সরে গেছেন। রাহু শনি, রাহু শনির কম্বিনেশন প্রেত যোগ, বিষ যোগ এগুলো কেউ কেউ বলেন, কিন্তু এই স্থানে দেখা যায় যে সেই জাতক বা জাতিকাটি যদি নিজের কর্মে ঠিক থাকেন, এই ক্ষেত্রে রাহু কিন্তু খুব একটা অশুভ প্রভাব সৃষ্টি করে না। এখানে যদি আপনি রাহুর এনার্জিটাকে নিয়ন্ত্রণ করতে পারেন যে আমি ধীরে চলবো, এই নীতি নিয়ে মানতে পারেন, তাহলে দেখবেন রাহু শনির কম্বিনেশন খুব একটা খারাপ ফল দেয় না। এইভাবে রাহুকে যদি আবার আপনি একটি পাথর দিয়ে অ্যাম্পলিফাই করেন, সেই গ্রহগুলোর দুর্দশা যায় আরো বেড়ে। এবার সেই রাহু যে গ্রহের ঘাড়ে চাপবে বা যার দিকে তাকিয়ে থাকবে, রাহু তো প্রায় সবাইকেই দেখতে পায়, যদিও 5, 7, 9-এর কথাই বলা হয় বেশি, প্রত্যেকটা ঘরকেই মনিটর করে। এবং যখনই আপনি রাহুকে এনার্জাইজ করবেন, সেই গ্রহগুলোর কিন্তু 12টা বাজিয়ে ছেড়ে দেবে, বিশেষ করে যেখানে একত্রিতভাবে কারো ঘাড়ের ওপর চেপে আছে। এই জন্য আমরা রাহুর জন্য কোনো রত্ন পাথর রেকমেন্ড করি না। নমস্কার, সবাই ভালো থাকুন। ওম নমঃ শিবায়।